হাই ফ্রেন্ড, আমরা অবশেষে এই গ্রীষ্মের দাবদাহ উপেক্ষা করে পৌঁছে গেছি রানুদির বাড়ি।
ভালো।
আসলে রানুদির গানে এমন একটা প্রাণ আছে যে প্রাণ শক্তি আমাদেরকে সত্যি খুবই আকর্ষিত করে। সেই আকর্ষণেই আজকে আমরা এসেছি রানুদির বাড়িতে। দিদি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দিদি
আচ্ছা,
হ্যাঁ,
আপনার গান গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীর বহু মানুষ দেখেছে বা শুনেছে।
হ্যাঁ,
লতাজির গান আপনার কণ্ঠে এত সুন্দর, আর মনে হয় দ্বিতীয় কেউ গাইতে পারেনি।
গাইতে পারেন সত্যি।
তাই না?
হ্যাঁ,
আপনার সে ওই গানটা অসাধারণ গান,
হুম,
এক প্যার কি নাগমা হ্যায়।
নাগমা।
এটা ভালো বাট এটাও ভালো, শুনুন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটা আমাদের যে কোনো
হুম।
ছোট্ট একটা।
এই জন্য মানে এইরকম মানে এই ধরনের যে গানটা আপনি
পছন্দ মতো একটা গান শোনান।
হুম,
পেয়ার কেনা বলতে ওই ধরনেরই গানের টার্মস এটা,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন।
ঠিক আছে?
হ্যাঁ,
অসম্ভব সুন্দর,
जीने मरने का किसको
দারুণ দারুণ, অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব।
দারুণ দারুণ, অসাধারণ। ধন্যবাদ দিদি, অসাধারণ গান, অসাধারণ।
আমাদের এই চ্যানেলে সত্যি আবেগ আপ্লুত হয়ে গেলাম গানটি শুনে।
আমার চোখের জল বেরিয়ে গেছে আমার।
তো আমাদের চ্যানেলে আপনি যে গানটি শোনাচ্ছেন, মানে অসম্ভব ভালো লাগলো, খুব কৃতার্থ হলাম। তো দিদি, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর বাঙালি বা ভারতীয় যে যেখানেই আছে, আপনার গান সবাই শুনেছে কম বেশি।
ধন্যবাদ। ঠিক আছে।
এই যে সুরেলা আওয়াজ, এই যে আপনার যে এত পরিচিতি, কেমন লাগে আপনার?
হ্যাঁ, যে অবশ্যই যারা আমাকে ভালোবাসে, যারা ভালোবাসে ভালোবাসতে জানে, অবশ্যই তাদের আমার তাদেরকে ভালো লাগে, এবং যারা ভালোবাসতে জানে না তাদেরও ভালো
হ্যাঁ, সবাই ভালোবাসে, এইটা বললে সবাই ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মনটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।
আসলে দিদির মনটা এতটাই বড়, ভালোবাসুক না বাসুক, দিদি সবাইকে ভালোবেসে যাবে।
হ্যাঁ, সবাইকে ভালোবাসে, এটা ঠিক।
অবশ্যই
হ্যাঁ,
হুম,
ভালোবাসি বেসেছি, কিন্তু আমাকে কজন ভালোবেসে এটাও
না না না, সবাই ভালোবাসে আপনাকে, এটা
অবশ্যই অবশ্যই, সবাই ভালোবাসে,
প্রশ্ন না, প্রশ্ন।
বলবেন না, সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসে। যে সবাইকে ভালোবাসে ঈশ্বর তাকেই ভালোবাসে।
এটা
অবশ্যই অবশ্যই
তাই ঈশ্বর আপনাকে এত নাম
সেটা সত্যি কথা।
অবশ্যই অবশ্যই।
ডাক দিয়েছে।
ধন্যবাদ। হ্যাঁ,
হুম
হ্যাঁ,
তারই দেওয়া ট্যালেন্ট, সত্যি
হুম।
অবশ্যই অবশ্যই।
করে তারই দেওয়া।